আগরতলার উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যম বিদ্যালয়ে বিমান পরিবহন ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রাম করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা বিমান বন্দরের অধিকর্তা কৃষাণ মোহন নেহরা, উমাকান্ত বাংলা মাধ্যমের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ, সহকারী প্রধান শিক্ষক প্রবাল ভৌমিক প্রমুখ। বিমান পরিবহন ক্ষেত্রে সম্ভাবনার কথা মাথায় রেখে কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু সারা দেশের স্কুল শিক্ষার্থীদের জন্য বিমান পরিবহনে career guidance programme চালু করেন। এদিন শিক্ষার্থীদের সাথে আগরতলা বিমানবন্দরের অধিকর্তা মত বিনিময় করেন।
নমস্কার, আজকে আমরা অত্যন্ত খুশি, আমাদের স্কুলে একটা career counselling programme মানে হচ্ছে। এরকম প্রোগ্রাম বিভিন্ন সংস্থাই আমাদের এখানে করে থাকেন আমাদের বাচ্চাদের কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য। তো আজকে আমরা খুশি এই কারণে যে Airport Authority of India, আগরতলার যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গে হচ্ছে, তো ওনারা বেছেছেন আমাদের স্কুলকে এই আগরতলার মধ্যে, এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং 10, 11 এবং 12-এর ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন। আর আমরা খুশি, এয়ারপোর্ট অথরিটি আগরতলার এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন। ধন্যবাদ।